আজকের ভিডিওটা মেনলি কটা জিনিস নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটা বানানো, তাই চলো শুরু করা যাক ভিডিওটা। আজকে থেকে কিন্তু দু হাজার চব্বিশ অলিম্পিক স্টার্ট হতে চলেছে, তাই আমাদের ইন্ডিয়ান যত প্লেয়ার আছে যারা ওয়ার্ল্ডের সামনে আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে চলেছে তাদের সবাইকে অল the best, এবং আমরা সবাই মিলে একসাথে আজকে ইন্ডিয়াকে সাপোর্ট করব এবং চিয়ার আপ করবো যে আজকে ইন্ডিয়া যেন ভালো করে অলিম্পিকে, ঠিক আছে। সাতটা পনেরো থেকে কিন্তু আজকে অলিম্পিক স্টার্ট হতে চলেছে, তাই সবাই মিলে একসাথে হয়ে যাক, জয় ইন্ডিয়া। এরপরে আসি হচ্ছে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ কোথায় দেখাবে এবং কোন চ্যানেলে দেখাবে? দেখো ডুরান্ড কাপ কালকেই আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি যে ডুরান্ড কাপ দেখাতে চলেছে টেন টু এবং সোনি লিভ অ্যাপে, ঠিক আছে। এবার দেখো সোনি জিও সিনেমা কিন্তু যেহেতু সোনির প্রত্যেক কটা খেলা লাইভ সম্প্রচার করে থাকে, তাই হয়তো আশা করা যেতে পারে যে সোনি লিভের যে খেলা যেগুলো হবে টেন টুতে যে ডুরান্ড কাপ আমরা দেখতে পাবো সেটা কিন্তু জিও সিনেমা সম্প্রচার করতে পারে, আশা করতে পারি। এবার শিওর নয়, ঠিক আছে, তোমরাও দেখবে, ঠিক আছে, তোমরাও দেখলে আশা করতে পারো যে জিও টিভি কিন্তু দেখাতে পারে, ঠিক আছে। যাদের জিও টিভি দেখাতে পারে এটা মনে হয় দেখাতে পারে, এটা নিয়ে আগের বার আমরাও দেখেছি যে দেখিয়েছে, ঠিক আছে, এটা কথা নয়। এরপরে আসছে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ কিন্তু আমরা জানি যে ওয়ার্ল্ডের সবথেকে পুরনো লিগের মধ্যে কিন্তু ডুরান্ড ডুরান্ড কাপের নাম আসে, ঠিক আছে। আজকে থেকে কিন্তু সেই ডুরান্ড কাপ চালু হতে চলেছে। আমরা সবাই মিলে ডুরান্ড কাপের যে আজকের ম্যাচ সেটা তো তোমাদের আগেই বললাম যে ডুরান্ড কাপ কোথায় দেখতে পারি, কিন্তু আজকে যে ম্যান মেন খেলাটা আছে সেটা হচ্ছে আজকে থেকে যেহেতু শুরু হচ্ছে সেই খেলার মধ্যে আছে ফার্স্ট খেলা হচ্ছে আজকে হচ্ছে Mohunbagan super giant versus Downtown Heroes F C, ঠিক আছে। এটা ডাউনটাউন হিরোস এফসির মধ্যে যদি তোমরা দেখো, ডাউনটাউন হিরোস হচ্ছে কিন্তু একটা কাশ্মীরের ডেপথ বলা যেতে পারে, সেই টিমটা হচ্ছে ডাউনটাউন হিরোস, ঠিক আছে। ডাউনটাউন হিরোস অবভিয়াসলি চলে এসছে, যখন কলকাতায় এসছে তখন তোমরা হয়তো লক্ষ্য করবে যে ডাউনটাউন হিরোসের সাথে কিন্তু চারজন বিদেশি রেজিস্টার থাকলেও কিন্তু তার মধ্যে তিনজন কিন্তু এসে পৌঁছেছে, ঠিক আছে। তিনজন ফরেনার কিন্তু কলকাতায় এসছে। এবার দেখো তার মধ্যে কজন খেলবে এখনও পর্যন্ত শিওরিটি কোনো টিম লিস্ট যেহেতু বেরোয়নি, এবার দেখা যাক যে কজন খেলে। এবার যদি তোমরা ডাউনটাউন হিরোসের অ্যাটাক বা ডিফেন্সটা দেখো তাহলে ডাউনটাউন হিরোসে কিন্তু ডিফেন্সটা ভাই সলিড আছে, ঠিক আছে। ডাউনটাউন হিরোস কিন্তু ডিফেন্স যেরকমভাবে করতে পারে সেরকমভাবে অ্যাটাকিংও কিন্তু যোগ দিতে পারে ডিফেন্সের প্লেয়াররা, ঠিক আছে। তাই কিন্তু আজকের খেলাটা হাড্ডাহাড্ডি ফিফটি ফিফটি হবে, ঠিক আছে। এবার চলে আসছি মোহনবাগানের ব্যাপারে। যেহেতু আমাদের বাংলার ক্লাব এবং সবার প্রিয় মোহনবাগান যেহেতু আজকে মাঠে নামতে চলেছে, ঠিক আছে, ইন্ডিয়ান ন্যাশনাল ক্লাব, সেহেতু তাকে যে খেলা খেলতে নামবে বা যে টুর্নামেন্ট খেলতে নামবে সেটা অবভিয়াসলি জেতার জন্যই নামবে মোহনবাগান, ঠিক আছে। এবার দেখো মোহনবাগানে যে টিমটা খেলতে চলেছে সেটা হচ্ছে জুনিয়র টিম। এবার জুনিয়র টিমের মধ্যে কিছু হয়তো সিনিয়র প্লেয়ার ইনক্লুড হতে পারে, কিন্তু এখনও কোনো সিওরিটি নেই, কারণ কালকে বলেই দিয়েছে যে বাস্তব রায় কালকে যখন প্রেস কনফারেন্সে এসেছিলো তিনি বলেই দিয়েছেন যে আশিক কুরুনিয়ান এবং দীপেন্দু বিশ্বাস কিন্তু ম্যাচে পাওয়া যাবে না, এটা শিওর করে তিনি বলে গেছেন, ঠিক আছে। যেহেতু আশিক কুরুনিয়ান এবং দীপেন্দু বিশ্বাসকে তোমরা টিমে পাচ্ছি না, তাই এবার নেক্সট ফরমেশনটা বাস্তব রায় কীভাবে ম্যাচটাকে বার করে সেটাই হচ্ছে বাস্তব রায়ের কাছে মেন চ্যালেঞ্জ। এবার দেখো আমি একটা ফরমেশন তৈরি করেছি, এটা পুরোপুরি সম্পূর্ণ আমার নিজের ফরমেশন, এটা তোমরা এখানে শো করছে দেখতে পাবে, ঠিক আছে। এই ফরমেশনে আমি রেখেছি হচ্ছে আর ডিফে গোলকিপিংয়ে আছে ধীরাজ, আর ডিফেন্সে আছে আমান, সুমিত, রাজ এবং আশিস, ঠিক আছে। এরপরে আসে আসে এই মেন হচ্ছে এই চারজনকে কিন্তু ডিফেন্সটা আজকে সলিডভাবে করতে হবে, তবেই ম্যাচ কিন্তু পুরোপুরিভাবে মোহনবাগানের হাতে থাকবে। কারণ আমরা কলকাতা লিগে দেখেছি ডিফেন্সিভ লাইনটা মোহনবাগানের সেভাবে সলিড নয়, অনেক সময় ল্যাক করে গেছে পুরোপুরিভাবে, ঠিক আছে। আজকে দেখা যাক কতটা, যেহেতু নতুন টুর্নামেন্ট হয়তো ঘুরে দাঁড়াতেও পারে মোহনবাগান, এর থেকে অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে যেহেতু বাস্তব রায় আছে, ঠিক আছে। আমরা আশা করতেই পারি যে মোহনবাগান আজকে জিতেই, মোহনবাগান আজকে ম্যাচটা জিতেই ফিরবে, ঠিক আছে। এরপরে আসছে দেখো গ্লেন মার্টিন্সকে আমি এখানে রেখেছি। গ্লেন মার্টিন্সের তোমরা ডার্বিতে, কলকাতা লিগে ডার্বিতে একটাই ম্যাচ খেলেছে, সেখানে আমার পুরোপুরিভাবে অফ লেগেছিলো, আমি জানি না এটা কি হতে পারে। এরপরে দেখো গ্লেন মার্টিন্সকে নামাবে কি নামাবে না সেটা পুরোপুরি বাস্তব রায়ের ওপর নির্ভর করে। আমার মনে হয় না গ্লেন মার্টিন্স হয়তো না, গ্লেন মার্টিন্সকে নামানো উচিত, ভাই সে ISL যেহেতু খেলেছে তার একটা এক্সপিরিয়েন্স আছে, নামানো উচিত। এদিকে আশিস রায়কেও আমি রেখেছি, আশিস রায়কে আমার খুব ভালো লাগে এবং আশিস রায়ের খেলা যেহেতু কিছু দেখো ফর্ম নাও হতে পারে, ফর্ম যেহেতু অন আজকে খেলাতে হয়তো ফর্ম ফিরেও পেতে পারে, সেটা নিয়ে কথা। আশিস রায়কে আমি তাই জন্য টিমে রেখেছি। আর ওদিকে টাইসন, আর একটা দিকে রেখেছি দেখো একটা দিক পুরোপুরি গ্যাপ আছে, সেই গ্যাপটা আমি তোমরা যদি সিএফএলের প্রত্যেক কটা ম্যাচ দেখো, যদি মোহনবাগানের হাইলাইটস দেখো, সেইখানে কিন্তু দেখতে পাবে যে পুরোপুরি বাঁ দিকটা পুরোপুরি ফ্লপ গেছে। সেই দিক থেকে আজকে তোমরাই কমেন্টে জানিও যে কে খেললে ওখানটা ভালো হবে এবং টিমটা আরোভাবে ঘুরে দাঁড়াবে, এটা তোমরা কমেন্টে জানিও। ফরমেশনে তোমরা ওখানে গ্যাপ আছে, তোমরা কমেন্টে জানিও। তারপরে আসছি দেখো সুহেল তো থাকবেই ওপরে অ্যাটাকে। তারপরে এই ফরমেশনটা যদি খেলে তাহলে মোহনবাগান কতটা সফল হতে পারে। আর যেহেতু আমার যতদূর মনে হচ্ছে আজকে কিন্তু মোহনবাগান ফোর টু থ্রি ওয়ানেই খেলবে, দেখা যাক এবার কতটা হয়, আমরা তো আর জেনে থাকি না, এবার দেখা যাক কী হয়। এটা আমার পুরোপুরি নিজের প্রেডিকশান। আর একটা হচ্ছে মেন প্রেডিকশান, এগুলো হলো। এরপরে হচ্ছে আর কিছু খবর কিন্তু মোহনবাগানের আজকে দাঁড়িয়ে বেরিয়ে আসে, সেটার মধ্যে হচ্ছে প্রীতম কোটালের সাথে কিন্তু সোয়াপ ডিলে মোহনবাগান অনেকটা এগিয়ে আছে। কিন্তু কেরালা দাবি করেছিল যে, যেটা দেখো আমার শোনা, এবার পুরোপুরি আমিও তো ওখানে ছিলাম না, আমিও তো জানি না, ঠিক আছে, যতদূর শোনা যে প্রীতম কোটালকে দেবে এবং তার বদলে দুটো প্লেয়ার চেয়েছে, এবার কার মধ্যে কে আছে সেটা এখনও জানা যায়নি। আর অনেক দিক থেকে আমানদীপের ব্যাপারটা বেরিয়ে আসে। দেখো আমানদীপকে আমার মনে হয় না ছাড়া উচিত হবে মোহনবাগানের, সে একটা ভালো স্কিল আছে তার পায়ে এবং সে টিমটাকে ISL খেলেছে, তার মধ্যে এক্সপিরিয়েন্স কিছুটা পরিমাণেও বেড়েছে, তাই আমার মনে হয় আমানদীপকে দেওয়া ঠিক হবে।
তারপর আরেকটি নাম রয়েছিল অভিষেক সূর্যবংশী। আমার সেটাতেও ইচ্ছা নেই যে বলবো যে অভিষেক সূর্যবংশীকে দিয়ে দাও, প্রীতম কোটালকে নাও, এটা হয় না, ঠিক আছে। আমার যতদূর মনে হচ্ছে এটা দিলে মোহনবাগানের কিছু প্রবলেম হতে পারে পরে, ঠিক আছে। এবার সেটা তোমরা জানিও যদি এটা ঠিক হয় বা ভুল হয়, আমি নিজের এটা বললাম, ঠিক আছে। এবার যদি ভুল হয় তোমরাও কমেন্টে জানিও, আর যদি ঠিকভাবে তাহলে সেটা কমেন্টে জানিও, ঠিক আছে। এরপরে আসছে দেখো লাস্ট একটা ইয়ে যেটা কিছুক্ষণ আগে বেরিয়ে এসছে যে হেক্টর ইউস্তের সাথে কিন্তু ইস্টবেঙ্গলের ডিল ডান হয়ে গেছে। তাই যা হোক ভালো লাগলো যে মোহনবাগানে খেলে যাওয়া প্লেয়ার আবার কিন্তু কলকাতাতে ফিরে আসছে, এটা অন্তত ভালো লাগলো, ঠিক আছে। হয়তো মোহনবাগানে নয় কিন্তু ইস্টবেঙ্গলে, তাও হেক্টর ইউস্তের জন্য অল the best. চলো আজকের ভিডিওটা এইটুকু, এবং আসছি আবার কালকে নিয়ে। আর যদি ভিডিওটা ভালো লাগে তা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।